নমস্কার বন্ধুরা, আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল একত্রিশে জুলাই বুধবার। সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল, তাই আমরা ওই দিন বেরিয়ে পড়লাম রেডি হয়ে বাবুঘাটের আরতিটা দেখার জন্য। বাসে উঠে আমরা বেলগাছিয়া নেমে একেবারে হাওড়া পর্যন্ত মেট্রো টিকিট কেটে নিয়েছিলাম, যাতে আমাদের এসপ্ল্যানেডে এটে নেমে আর টিকিটের লাইনে না দাঁড়াতে হয়। আমরা তাই করলাম। তে উঠে এসপ্ল্যানেডে নামলাম, নেমে আমরা ওখান নেমে ওখানে আমরা গ্রিন লাইন ধরে এসপ্ল্যানেডে নেমে আমরা গ্রিন লাইনের দিকে এগোতে থাকলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর জায়গাটা, বেশ ভালোই লাগছিল। ওখানে বেশ হাঁটতেও এত ফাঁকা, এত সুন্দর লাগছিল। সিঁড়িগুলো কত উঁচু উঁচু, তারপরে মানে ওখানে মানে পায়ের ছাপগুলো খুব সুন্দর সুন্দর, মানে পায়ের ওপরে ওখানে ছাপগুলো এত সুন্দর, ওখানেই পা রেখে রেখে বেশ হাঁটতে বেশ ভালোই লাগছে। যাই হোক, দেখে মনে হচ্ছে যেন বাইরের দেশের মতো, কাচের দরজা। মনে হচ্ছে যেন বাইরের দেশের মতো। আমরা হাঁটতে হাঁটতে প্রচুর ছবি তুললাম, বেশ ভালো লাগছিল। একটু রাগ হয়েছিল, তাই ওর বাবা বলল ওকে আর রাগিও না। যাই হোক, ফাইনালি আমরা হাওড়ার মেট্রোতে উঠে পড়লাম। এই যে দেখুন বন্ধুরা, উঠে বেশ ভালো লাগছিল। এই ফার্স্ট টাইমে আমরা উঠলাম। এই যে দেখুন বন্ধুরা, নীল আলোটা যতক্ষণ ছিল ততক্ষণই আমরা ওই জায়গাটায় জলের তলা দিয়ে মেট্রোটা যাচ্ছিল। মেট্রোতে তো আমরা প্রায় উঠি, কিন্তু এই মেট্রো হলো এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। বেশ ভালো লাগলো চড়ে। তারপরে আমরা বাইরে বেরিয়ে দেখি অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আকাশটা পুরো কালো হয়ে আছে, আর সামনেই হাওড়া স্টেশন ওল্ড কমপ্লেক্স। তারপরে আমরা রোডটা ক্রস করে ফেরিঘাটের দিকে গিয়ে ওখান থেকে টিকিট কেটে নিলাম। লঞ্চটা আসতে একটু দেরি করছিল বলে তাই আমরা চারজন মিলে ওখানে অনেক ফটো তুললাম। সামনেই হাওড়া ব্রিজটা খুব সুন্দর লাগছে দেখে, আর ওয়েদারটাও খুব সুন্দর। যাই হোক, তারপরে লঞ্চ আসতে আমরা লঞ্চে উঠে মিলেনিয়াম পার্কে যাওয়ার জন্য উঠে পড়লাম। এই যে যেতে যেতে ওখানেও মেয়ে আর ছেলে ওইদিকে বসেছে, আর আমরা দুজন এই পাশে বসেছি। বেশ ভালো লাগছিল।
মিলেনিয়াম পার্কে নেমে ভাবলাম হেঁটেই যাব বাবুঘাট পর্যন্ত, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল তাই আমরা হলুদ ট্যাক্সি করে বাবুঘাটে চলে এলাম। বাবুঘাটে নেমে ভাবলাম আজকে মনে হয় আরতিটা আর দেখতে পারবো না, এত বৃষ্টি হচ্ছে। সব চেয়ার ছিল ওখানে পাতা। তারপরে চেয়ারে কিছুক্ষণ বসলাম, বসার পরে ওখানকার লোকেরা বলল আজকে আরতিটা বাইরে হবে না, হবে মা গঙ্গার মন্দিরে, কারণ গঙ্গার সামনেই একটা মন্দির আছে, ওখানে মা গঙ্গার একটা মূর্তি আছে। এত বৃষ্টি হচ্ছিল তাই বাইরে হবে না। কত আশা নিয়ে গেছিলাম। যাই হোক বন্ধুরা, একটু নিরাশ হয়েছি বটে, কিন্তু পরে ভাবলাম দুর্যোগের ওপরে তো কারো হাত নেই। তারপর এখানে আরতি করে দাঁড়িয়ে সেই জায়গা থেকে সব আরতির জিনিসপত্রগুলো বার করে নিয়ে যাচ্ছিল মন্দিরের দিকে। যাই হোক বন্ধুরা, গঙ্গা মন্দিরে আরতি দেখে বাবুঘাট থেকেই আমরা লোকাল ট্রেন করে দমদমে নেমে হোটেল থেকে ডিনার করে একবারে বাড়ি ফিরলাম। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।